ইরানের দশ হাজার কিলোমিটার রেঞ্জের ICBM পরীক্ষা, বিশ্বজুড়ে নতুন উদ্বেগ। ইরান সামরিক শক্তি বৃদ্ধির ধারায় আরেকটি বড় ঘোষণা দিয়েছে। দশ হাজার কিলোমিটার রেঞ্জের নতুন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ICBM সফলভাবে পরীক্ষা করেছে বলে দাবি করেছে দেশটি। এই মিসাইল ইরান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত আঘাত হানতে সক্ষম। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী উত্তেজনার প্রেক্ষাপটে এই ঘোষণা আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও আঞ্চলিক দেশগুলোর পরস্পর বিরোধী প্রতিক্রিয়া পরমাণু নিরাপত্তা এবং বৈশ্বিক ভূরাজনীতিতে নতুন সংকটের আশঙ্কা তৈরি করেছে। সম্পূর্ণ বিষয়টি বিশ্লেষণ করতে চলেছি। আমি রোমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। ইরানের ঘোষণা, স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার ঢাল। ইরান রাষ্ট্রীয় টেলিভিশনে এক বিশেষ সম্প্রচারে জানায়, নতুন উন্নত ICBM Simorgh দশ দেশের প্রতিরক্ষা ক্ষমতায় একটি ঐতিহাসিক অগ্রগতি। ইরানের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী মিসাইলটি দশ হাজার কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি বহন করতে পারে মাল্টি ওয়ারহেড সিস্টেম। রাডার এড়ানোর জন্য রয়েছে উন্নত স্টেলথ প্রযুক্তি। আঘাত হানার নির্ভুলতা আগের সব মডেলের তুলনায় দ্বিগুণ। ইরানের প্রেসিডেন্টের মন্তব্য। ইরান এক সংবাদ সম্মেলনে বলেন, ইরান কারো বিরুদ্ধে যুদ্ধ চায় না, কিন্তু কেউ যদি আমাদের ভূমি, আমাদের জনগণ বা আমাদের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে, তবে আমরা তার জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা অর্জন করেছি। তিনি আরও যোগ করেন, এই ICBM আমাদের আক্রমণের অস্ত্র নয়, বরং প্রতিরক্ষার অটুট ঢাল। পশ্চিমা চাপ, নিষেধাজ্ঞা ও হুমকির বিরুদ্ধে এটি আমাদের জাতীয় নিরাপত্তার নিশ্চয়তা। ইরানের সামরিক বাহিনীর মন্তব্য। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জোর দিয়ে জানায়, মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য বদলে গেছে। যারা এতদিন ইরানকে ভয় দেখানোর চেষ্টা করেছে, এখন তারা জানবে ইরান কারো ভয় পায় না। আইআরজিসি আরও দাবি করে, নতুন ICBM সিস্টেমটি ইরানের প্রতিরক্ষা তত্ত্বের শেষ স্তরকে শক্তিশালী করেছে। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া, এটি বিশ্ব নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। ওয়াশিংটনে তাৎক্ষণিকভাবে জাতীয় নিরাপত্তা বৈঠক ডাকা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বক্তব্য দেন, ইরানের এই পরীক্ষাকে আমরা অত্যন্ত উদ্বেগজনক বলে মনে করছি। দশ হাজার কিলোমিটারের ICBM যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের জন্য হুমকি সৃষ্টি করে। আমরা আমাদের মিত্রদের সঙ্গে সমন্বয় করে কঠোর প্রতিক্রিয়া জানাব। হোয়াইট হাউস আরও জানায়, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত স্যাটেলাইট নজরদারি ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। ন্যাটো সদস্যদের সঙ্গে জরুরি আলোচনা শুরু হয়েছে।
একজন মার্কিন প্রতিরক্ষা অধিকর্তা বলেন, ইরান এই প্রযুক্তি অর্জন করতে পারলে আঞ্চলিক নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্য বদলে যাবে। ইসরায়েলের প্রতিক্রিয়া, ইরানকে থামাতে হবে, এটাই বিশ্বের স্বার্থ। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ইসরায়েল ইরানের এই নতুন ক্ষমতাকে সরাসরি অস্তিত্বের হুমকি হিসাবে দেখছে। ইসরায়েলের প্রেসিডেন্ট এক বিবৃতিতে বলেন, ইরান বহুদিন ধরেই আঞ্চলিক অস্থিরতার উৎস। তাদের হাতে আইসিবিএম থাকা মানে কেবল ইসরায়েল নয়, সমগ্র বিশ্ব ঝুঁকির পড়বে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী আরও তীব্র ভাষায় বলেন, আমরা প্রয়োজনে একতরফা পদক্ষেপ নিতেও প্রস্তুত, ইরানকে এই পথে এগোতে দেয়া যায় না। ইসরায়েল সম্প্রতি তাদের Arrow four anti I C B M system সক্রিয় রাখার ঘোষণা দেয়। মধ্যপ্রাচ্যের দেশগুলোর প্রতিক্রিয়া, উদ্বেগ, নীরবতা ও কৌশলগত হিসাব। মধ্যপ্রাচ্যের প্রতিক্রিয়া মিশ্র। সৌদি আরব তারা প্রকাশ্যে মন্তব্য না করলেও কূটনৈতিক মহলে বলা হচ্ছে, রিয়াদ এই ঘটনাকে অত্যন্ত উদ্বেগের চোখে দেখছে। সৌদি বেশ কয়েকটি পশ্চিমা দেশের সঙ্গে প্রতিরক্ষা নিয়ে নতুন বৈঠক শুরু করেছে। সংযুক্ত আরব আমিরাত প্রকাশ্যে নিরপেক্ষ ভাষায় বলেছে, আঞ্চলিক স্থিতিশীলতা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, উত্তেজনা কমাতে কূটনৈতিক সমাধান প্রয়োজন। কুয়েত, কাতার, বাহরাইন এই দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক সংলাপের আহ্বান জানিয়েছে। তুরস্ক তুরস্ক অপেক্ষাকৃত কৌশলগত ভঙ্গিতে বলেছে, এটি আঞ্চলিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন, কূটনৈতিক আলোচনা ছাড়া এই সংকটের সমাধান সম্ভব নয়। বিশ্বের বড় শক্তিগুলোর প্রতিক্রিয়া। রাশিয়া বিষয়টি নিয়ে অপেক্ষাকৃত নরম। মস্কো সংক্ষেপে জানায়, প্রতিটি দেশের নিজেদের প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর অধিকার রয়েছে। তারা পশ্চিমী শক্তির দ্বৈত নীতির সমালোচনা করেন। চীন চীন কূটনৈতিক সংযম আহ্বান জানিয়ে বলেছে, সংঘাত বা উত্তেজনা নয়, আলোচনাই সমস্যার সমাধান। চীন ইরানের সাথে শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখায় খুব সতর্ক ভাষা ব্যবহার করেছে। ইউরোপীয় ইউনিয়ন ইউরোপ কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে। এই পরীক্ষা আন্তর্জাতিক নিরাপত্তা এবং পরমাণু চুক্তির মূল লক্ষ্যকে প্রশ্নবিদ্ধ করে। বিশ্বব্যাপী সামরিক বিশ্লেষকের মতামত। বিশেষজ্ঞরা মনে করেন, ইরানের হাতে দশ হাজার কিলোমিটার রেঞ্জের আইসিবিএম থাকা মানে কেবল মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকা পর্যন্ত হুমকি বিস্তৃত হবে। পরমাণু সক্ষমতা না থাকলেও আইসিবিএম নিজেই একটি সামরিক ভীতি তৈরি করে। এটি মধ্যপ্রাচ্যে নতুন অস্ত্র প্রতিযোগিতা সৃষ্টি করতে পারে। একজন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক বলেন, এটি হয়তো তৃতীয় বড় শক্তির খেলাকে আবারও মধ্যপ্রাচ্যে ফিরিয়ে আনবে। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের মধ্যে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা আরও বাড়বে। ভবিষ্যৎ পরিস্থিতি, উত্তেজনা বাড়বে নাকি আলোচনা হবে? বিশ্বের রাজনৈতিক বিশ্লেষকদের অনুমান অনুযায়ী যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপ ইরানকে আরও প্রতিরোধী করে তুলতে পারে। মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়তে পারে, নতুন নিষেধাজ্ঞা আরোপ হতে পারে, তেল মর্যায় অস্থিরতা তৈরি হতে পারে। তবে কূটনৈতিক মহলে অনেকেই মনে করেন, পরিস্থিতি গুরুতর হলেও যে কোনো বড় সংঘাত এড়াতে সংশ্লিষ্ট দেশগুলোকে আলোচনায় ফিরতে হবে।
ইরানের দশ হাজার কিলোমিটার রেঞ্জের ICBM পরীক্ষা শুধু একটি সামরিক অর্জন নয়, এটি ভূরাজনৈতিক এক নতুন অধ্যায়। ইরান বলছে এটি প্রতিরক্ষার ঢাল, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একে দেখছে বৈশ্বিক নিরাপত্তার ঝুঁকি হিসেবে। মধ্যপ্রাচ্যের দেশগুলো উদ্বিগ্ন, শক্তিগুলো সতর্ক, আর বিশ্ব তাকিয়ে আছে এই উত্তেজনা কি আলোচনা দিয়ে কমবে নাকি নতুন সংঘাতের দিকে ঠেলে দেবে। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি সামরিক বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।